ওং নমঃ শ্রী ভগবতে প্রণবায়। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণাং তমেব, তমেব সর্বং মম দেব দেব। ভারত সেবাশ্রম সংঘের সংঘনেতা যোগাচার্য শ্রীমৎ আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ, অন্তর্যামী মহাপুরুষ, ভক্তের ভগবান। আজ আমি আপনাদের গুরু মহারাজের সঙ্গ সন্তান স্বামী অরূপানন্দজি মহারাজের জীবনের একটি ঘটনা বলছি। স্বামীজি মহারাজ বলছেন, গৃহে শ্রীরামপুর লেনে যখন আমার খুব অসুখ হয়েছিল তখন তার কাছে অর্থাৎ গুরু মহারাজের কাছে যেতাম না বা কেউ যেতেও দিত না। তারপর যখন অসুখ কিছুটা সেরে উঠল তখন তার কাছে যেতে খুব ইচ্ছা হলো, কিন্তু সাহস হয় না, যদি কেউ কিছু বলে এই ভয়ে। তিনিও আমায় ডাকেন না। তাই ভিতরে ভেতরে একটা তীব্র যন্ত্রণা অনুভব করছি সবসময়। শ্রী শ্রী ঠাকুর ভোগের আসনে অধিষ্ঠিত, আমি বুক ভরা অভিমান নিয়ে সকলের অগোচরে দূরে বসে আছি। প্রচণ্ড দুঃখে ও অভিমানে অশ্রু ভারাক্রান্ত নয়নে মনোযন্ত্রণায় ছটফট করছি, বুক ফেটে যাচ্ছে। মনে মনে প্রতিজ্ঞা করলাম, তিনি না ডাকলে কাছে যাব না। এমনি একটি ভাব নিয়ে ব্যথিত অন্তরে বসে আছি। বেশ কিছুক্ষণ পর শ্রী ঠাকুর আমায় ডেকে পাঠালেন জনৈক সংঘভাতাকে দিয়ে। বললেন, অরূপানন্দকে ডাক, স্বামীজি মহারাজ আপনাকে ডাকেন। কথাটি শুনে চমকে উঠলাম। তিনি জানলেন কি করে যে আমি তার উপর অভিমান করে এখানে বসে আছি। দুই চক্ষু দিয়ে দরদর করে আনন্দ অশ্রু গড়িয়ে পড়ল। কিছু সময় যেন কথা বলতে পারলাম না। তারপর নিজেকে কিছুটা সামলে নিয়ে অশ্রু নয়নে আসছি এই বলে তাকে বিদায় দিলাম। হে ঠাকুর, এতদিন তো তোমার কৃপা হয়নি, আজ কেন এত কৃপা? এতদিন তো আমারও মন প্রাণ তোমার জন্য এতখানি আকুল ব্যাকুল হয়নি। হে কৃপা সিন্ধু, আজ বুঝি আমার অভিমানে কণ্টকিত আঘাত তোমার শ্রীচরণ স্পর্শ করেছে। বুঝলাম সত্যিই তুমি ভক্তের ভগবান, ভক্তের হৃদয় তারের সঙ্গে তোমার অবিচ্ছেদ্য সংযোগ। এমনি সব ভাবতে ভাবতে ধীরে ধীরে নতমস্তকে তার শ্রীচরণ প্রান্তে এসে শ্রীচরণ যুগল জড়িয়ে ধরে প্রণাম করলাম। তিনি স্মিত হাসে একটু কথা মাত্র বললেন, এখন ভালো লাগে তো?
শরীর মন যেন আনন্দে শিহরণ খেলে গেল, কি যেন এক অমৃতের স্বাদ পেলাম। আর মনে মনে বলতে লাগলাম, হে অন্তর্যামী ভগবান, আমাদের অন্তরে নারী নক্ষত্র সবই তো তুমি জানো, আমার আর বলবার কি আছে? তুমি এমনিভাবে তোমার সন্তানকে তোমার শ্রীচরণে স্থান দিও ঠাকুর, তোমার কৃপা থেকে আমাদের কখনো বঞ্চিত করো না। ওম শান্তি, ওম শান্তি, শান্তি। হরি ওম। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।